ভাই, মঙ্গোলিয়া আসতে কোনো মেডিকেল লাগে না। যারা ইন্টারভিউ আগেই আপনারা ১০,০০০ টাকা দিয়ে মেডিকেল করছেন, এটা পুরোটাই বৃথা। কারণ মঙ্গলে আসতে যে মেডিকেলের দরকার হয়, যে সামান্য কয়টা টেস্টের প্রয়োজন হয়, এইগুলা করতে বাংলাদেশে আপনার ২ থেকে ৩ হাজার টাকার বেশি খরচ হয় না। তো ইন্টারভিউর আগে যারা আপনারা ১০,০০০ টাকা দিয়ে মেডিকেল করছেন, ভাই টাকাটা পুরোটাই জলে। তাই আপনারা সবাই এর প্রতিবাদ করুন, অল্প টাকায় মেডিকেল করুন, দরকার হলে নিজের মেডিকেল নিজে করুন। আপনার আশেপাশে যে কোনো একটা মেডিকেল সেন্টারে গিয়ে মেডিকেল করলে খুব কম টাকায় আপনি মেডিকেল করতে পারবেন। মঙ্গলে আসতে কি কি মেডিকেল হয় এটা আমি আপনার একটা লিস্ট দিয়ে দিব। বর্তমানে অনেকেই ইন্টারভিউ দেওয়ার আগে প্রথম দিনে এজেন্সির সাথে দেখা করে ১০,০০০ টাকা দিয়ে মেডিকেল করে বাসায় যাচ্ছেন। কোনো ইন্টারভিউ নাই, কি কাজ, কোন কোম্পানিতে যাচ্ছেন, কোনো ইনফরমেশন আপনার কাছে নাই, শুধু বলেন যে ভাই মেডিকেল করে বাসায় আসছি। ভাই, মঙ্গোলিয়া আসার যে প্রসেসটা, এটা হচ্ছে প্রথমে আপনার একটা ইন্টারভিউ হবে। এটা দুইভাবে হয়, এক হচ্ছে ভিডিও কলে বাংলাদেশের এজেন্সির সামনে থাকবে আপনার, আর মঙ্গোলিয়ান এজেন্সি আর মঙ্গোলিয়ান কোম্পানি আপনার একটা ইন্টারভিউ ব্যবস্থা করবে। যার পরে আপনাকে তারা সিলেক্ট করবে কিনা সেটা জানাবে ২ থেকে ৩ দিনের মধ্যে। যখন আপনি সিলেক্ট হবেন তখন আপনার থেকে তারা মেডিকেল চাবে। মেডিকেল খুবই কম টাকায় সামান্য কিছু চায়, যেমন HIV আরও এক্সেট্রা কিছু। এরপরেই আপনার মেডিকেল হওয়ার পরেই আপনাকে একটা কন্ট্রাক্ট পেপার দিবে। কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে আপনার স্যালারি কত, আপনার ডিউটি ঘন্টা কত, এছাড়া বিভিন্ন আইন কানুন সবকিছু লেখা থাকবে সেই কন্ট্রাক্ট পেপারে। সবকিছু ঠিকঠাক থাকলে আপনার যদি রাজি হন, এরপরে সাইন করে মঙ্গলে সেটা পাঠানো হয়। এরপরেই আপনার ভিসা আসবে, ভিসা আসার কিছুদিনের মধ্যে ফ্লাইট। তো এই হচ্ছে মঙ্গোলিয়া আসার প্রসেস। তো মেডিকেলটা এখানে ম্যান্ডেটরি না, এরা মেন যেটা দেখে সেটা হচ্ছে HIV। এছাড়া কিছু টেস্ট আছে যেগুলা আপনি যদি আপনার বাসার পাশে করেন ২ থেকে ৩ হাজার টাকা খরচ হয়। তো এই পুরো প্রসেসের মধ্যে আপনার মেডিকেলটা খুব একটা ইস্যু না। কিন্তু বাংলাদেশে বর্তমানে যে ১০,০০০ টাকা মেডিকেল নিচ্ছে, এটা ভাই অতিরিক্ত, যার কারণে আপনার সবাই এই বিষয়ে জানা উচিত বলে আমি ভিডিওটি করলাম। তো পুরো প্রসেসের মধ্যে মঙ্গলে আসার জন্য মেডিকেলের ইস্যুটা খুবই সামান্য। মেন যে মেডিকেলটা সেটা হচ্ছে মঙ্গলে আসার পরে কোম্পানি আপনাকে মেডিকেল সেন্টারে নিয়ে গিয়ে করবে, কারণ এটা খুবই জরুরি। আর এই মেডিকেলটা হয় সরকারি হাসপাতালে, এটা সরকারিভাবে ব্যবস্থাপনা হয়। যদি আপনার কোনো সমস্যা থাকে ২ থেকে ৩ দিনের মধ্যে সেটা পাঠায় দিবে। আপনার সমস্যা আছে কিনা জানার জন্যই শুধু আপনি কিছু টাকা খরচ করে আপনি নিজে নিজেই সেটা মেডিকেলটা করতে পারেন। তাই এজেন্সি যখন বলবে ভাই প্রথমেই আপনাকে মেডিকেল করতে হবে, না, এটা ভুল। আপনারা বলেন যে ভাই আমরা মঙ্গোলিয়া যারা গেছে তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে মেডিকেলটা এত জরুরি না, যার কারণে আপনারা এটা নিয়ে প্রতিবাদ করাটা উচিত বলে আমি মনে করি। তো এই ছিল আজকে আমার ভিডিও মেডিকেল বিষয়ে। আপনারা অনেকেই বলছেন ভাই ১০,০০০ টাকাতে মেডিকেল করে আসছে, অনেকেই বলছেন ভাই প্রথমে বলতেছে মেডিকেল করতে।
এখন এখানে কিছু ইস্যু আছে, কারণ মঙ্গোলিয়ায় আপনার এজেন্সি ছাড়া আসা সম্ভব নয়। এখন তারা যা বলছে আপনাকে মেনে নিতে হবে, কিন্তু সবাই মিলে যখন প্রতিবাদ করবেন তখন এই জিনিসটা একটু হলেও কমবে। এজেন্সিরা যেহেতু মেডিকেল করছেই, হয়তো বা মেডিকেলের রেটটা একটু কমাবে আপনাদের সবাই যখন একসাথে প্রতিবাদ করবেন। তো এই উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আরো নতুন কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।